মহাকবি মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো কবির জীবনের নানা অধ্যায়ের সঙ্গে তার বাড়ি, যেখানে কবি কাটিয়েছেন তার জীবনের বহু গুরুত্বপূর্ণ মুহূর্ত। দেখাবো কবির ব্যবহার করা কিছু গুরুত্বপূর্ণ জিনিসপত্র যেটা জাদুঘরে সংরক্ষিত। দেখাবো তার শৈশবের ফেলে আসা কপোতাক্ষ নদ। চলুন ঘুরে আসি এই স্মৃতিধন্য স্থান থেকে এবং জানি কবির জীবনের বিস্ময়কর কিছু তথ্য। মহাকবি মাইকেল মধুসূদন দত্তর বাড়ি দেখার জন্য আমরা কেশবপুর থেকে মোটরসাইকেল যোগে রওনা দিই। 20 মিনিট গাড়ি রাইড করার পরে অবশেষে পৌঁছে যায় মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। মাত্র 20 টাকা টিকিট কেটে ঢুকে পড়ি বাড়ির ভিতরে এবং উপভোগ করি এর ভিতরের সকল দৃশ্যগুলো।
বন্ধুরা, আমরা এখন যে মাইকেলের বাড়ির ভিতরে, আর ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই দুই সাইডে কিন্তু অসংখ্য দর্শনার্থী, তারা কিন্তু এখানে এসেছেন বেড়াতে। সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মধুপল্লী, আপনারা কিন্তু এখানে এইভাবে ছবি উঠাতে পারবেন। এখানে কিন্তু আপনারা অনেক দর্শনার্থী দেখতে পাচ্ছেন। তো এনারা কিন্তু আসলে এখানে ছবি উঠছে। আর আমরা এখন আসলে সামনের দিকে যাব, সামনের দিকের প্লেসটা আপনাদেরকে দেখাবো। আমরা এখন মহাকবি মাইকেল মধুসূদন দত্তের যে বাড়ির ভিতরে, সাইডে কিন্তু অনেকটা জায়গা, আর এখানে কিন্তু অনেক পর্যটকের আনাগোনা বর্তমানে, যেহেতু সামনে মেলাকে ঘিরে কিন্তু আসলে এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের লোকজন আসে এখানে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন আসলে কবির পৈতৃক কাছারি ভবন যেটা, সেটাই। আর এই সাইডে কিন্তু আপনাদের আরেকটি ভবন দেখাচ্ছি, যে বসত বাড়ি ও জাদুঘর এটা। আর আমরা এখন সামনের দিকে যাব। বাম সাইডে কিন্তু একটা পুকুর আছে, আর এখানে দেখেন এখানে পরিবেশটা সুন্দর। আমরা এখন ডাইন সাইড দিয়ে আসলে সামনের দিকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। ডাইন সাইডে কিন্তু আমার ডাইন সাইডে এটা মূলত জাদুঘর, আর পিছনে একটা ভবন আছে, সেটাই আগে আগে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কবির কাকার বাড়ি, সেটাই। এখানে বিভিন্ন প্লেস আছে, আপনারা এসে কিন্তু আসলে ভিডিও করতে পারবেন বা ছবি উঠাতে পারবেন, যাই বলেন না কেন। সামনে এই যে একটু দেখেন, এই যে কবির কাকার বাড়ি, সেটাই এখানে কিন্তু আসলে উল্লেখ করা আছে সামনে বিলবোর্ডে।
দেখেন আসলে এরিয়াটা বেশ অনেকটা বড়, জায়গাটাও কিন্তু অনেক সুন্দর। আর এখানে কিন্তু আমরা কিছুটা ফুল দেখতে পাচ্ছি। বাগানের ভিতরে প্রবেশও ফুল ছেঁড়া কিন্তু নিষেধ। আর আমরা এখন আসলে অপোজিট সাইডে যাব, সেখানে কি পরিবেশ সেটাই আপনাদেরকে দেখাবো। আমরা একেবারে পিছনের সাইডে দেখেন, এখানে কিছুটা আসলে ফুলের বাগানের মতো করা আছে। আর এখানে কিন্তু ওই যে ওই সাইডে সাগরদাঁড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এখান দিয়ে আমরা আসলে সামনের দিকে যাব। দুই সাইডে আমরা আসলে ফুল গাছ দেখতে পাচ্ছি। এখানে কিন্তু ফুল ছেঁড়া নিষেধ লেখাই আছে। তো আমরা আসলে এটা মেন যে বাগান আর কি, যে মাইকেল মধুসূদন দত্তের যে বাড়ির পিছনের যে অংশ সেটাই। আর আমরা কিন্তু আসলে অপোজিট সাইডে যাব। এখানে আপনারা বিলবোর্ডে আসলে কবির কিছু ইতিহাস লেখা আছে দুই সাইডে। আর এখানে কিন্তু আসলে দেখেন অনেক পর্যটক কিন্তু আছে এখানে, আপনারা আসলে বুঝতে পারবেন। তো আমরা একটু সামনের দিকে যাব। বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে আছি মহাকবি মাইকেল মধুসূদন দত্তের যে ভাস্কর্য সেটাই, আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর আমার এই পিছনের সাইডে আসলে আপনাদেরকে একটু দেখাই মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বসত বাড়ি ও জাদুঘর। মাইকেল মধুসূদন দত্তের বাড়ির যে পুকুর, আর আমি কিন্তু এই মুহূর্তে যে পুকুরে পাড়ে দেখেন যে কত সুন্দর, এখানে অনেক বড় বড় মাছ দেখতে পাচ্ছি। তো আসলে আপনাদেরকে ক্যামেরায় দেখাতে পাচ্ছি না, তো আপনারা কিন্তু আসলে বড় বড় মাছ দেখতে পাবেন। এ হচ্ছে পুকুর, আর দেখেন বেশ পুকুরের চারিপাশটা দেখেন কত সুন্দর। আর ওই যে ওই সাইডে কিন্তু পুকুরের ওই সাইডে কিন্তু মেন যে রাস্তা সেটাই মেন। আর এখানে কিন্তু অনেক পুরাতন একটি আম গাছও দেখতে পাচ্ছি এখানে। আর দেখেন যে কত সুন্দর পুরাতন যে কারুকার্য করা ছিল সেটাই। আমরা এখন আসলে সামনের দিকে যাব এবং সামনের পরিবেশটাও কিন্তু আপনাদেরকে একটু দেখাবো। আমি এখন বর্তমানে বাড়ির ভিতরে, আর সামনে কিন্তু কবির পারিবারিক পূজা মন্দির। আর এখানে কিন্তু অসংখ্য এমন ফুল গাছ লাগানো আছে দেখেন।
এই যে পূজা মন্দিরের সামনে কিন্তু দাঁড়িয়ে, আর এই সাইডে কিন্তু এই যে জাদুঘর, আমার এই বাম সাইডে জাদুঘর, আর এই সাইডে কিন্তু কবির কাকাতো বাড়ি, এই সাইডে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এই যে দেখেন ফুল বাগান, এখানের পরিবেশটা কিন্তু আসলে অনেক সুন্দর, মনোরম পরিবেশ। আপনারা চাইলে কিন্তু এখান থেকে ছবি উঠাতে পারেন। এখানে কিন্তু অনেক লোকজন আসে এখানে, আপনারা আসলে দেখেন কত সুন্দর একটি পরিবেশ।
হিন্দিকে সোজা করে করতে হয় না বাঁকা করে? তাই
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সামগ্রী কিন্তু এখানে রাখা আছে। দা আর আয়না এখানে লেখা আছে, স্পর্শ করবেন না। কবির টিফিন ক্যারিয়ার।
सब पुराना सामान जो जादूगर में रखा है।
আর দেখেন মামার বাড়ি খুলনা পাইকগাছা থানার আড়ালি গ্রামে, সেটাই এখানে দেখেন যে কবির অসংখ্য স্মৃতি এখানে রাখা আছে। পাথরের থালা, গামলা সেটা কিন্তু এখানে দেয়া আছে। কিন্তু কাঠের খাট হচ্ছে, কাঠের টেবিল, লোহার সিন্দুক, কাঠের আলনা।
ये कवि का गेट था जो बहुत पुराना हो गया, गेट को कैसे हो गया अभी। ये जो सिंदूर के कविता बहुत स्मृति भंडार।
আমরা এখন জাদুঘরের বাইরের অংশে যাব। আর বাইরে অংশটা দেখেন কতটা সুন্দর। এখানে এমন বড় একটি গাছ দেখতে পাবেন, আরও চারি সাইডে কিন্তু এরম ফুল গাছ লাগানো। আমি কিন্তু এর আগেও অপোজিট সাইডে দেখিয়েছি, সেখানে কিন্তু ফুল গাছ লাগানো। এখানে পরিবেশ কিন্তু একটা দারুণ, আপনারা আসলে এখানে ছবি ওঠাতে পারবেন, ভিডিও করতে পারবেন। তো আমরা ওই সাইডে যাব।
আপনারা দেখতে পাচ্ছেন যে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের যে থিম করা হয়েছে এখানে। আর এখানে আপনারা চাইলে কিন্তু ছবি উঠাতে পারেন। আর সামনে কিন্তু সেই কপোতাক্ষ নদ, আমরা কিন্তু এখন কপোতাক্ষ নদের দিকে যাব এবং এর পরিবেশটা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেছি মহাকবি মাইকেল মধুসূদন দত্তের সেই কপোতাক্ষ নদ। আমার ডাইন সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন সে কপোতাক্ষ নদ। এখানে কিন্তু আপনারা চাইলে এখানে এমন নৌকা পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু এই নৌকায় উঠে এর সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। তো আর এই উপরের সাইড দিয়ে কিন্তু এরকম বিভিন্ন যে ঘর তৈরি করা আছে ছোট ছোট, আপনারা এখানে বসতে পারবেন। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই আমি ডিসাইড করব যে এখানে যে নৌকা পাওয়া যায় ছোট ছোট সামনে, এখান থেকে আপনারা কিন্তু দূরে কোথাও হয়তো ঘুরে আসতে পারবেন, আপনার ভালো লাগবে। আমরা বর্তমানে যে সাগরদাঁড়ি মাইকেল মধুসূদন দত্তের সেই কাঙ্ক্ষিত যে কপোতাক্ষ নদ সেটাই। আর এই এরিয়া কিন্তু একটি পার্ক করা আছে, আর এই পার্কের নাম দেয়া মূলত ইকো পার্ক। এই এরিয়ায় কিন্তু আপনারা এসে বসতে পারবেন। এখানে যে এত সুন্দর একটি অনুভূতি, যে এই নদের পাশে যে সুন্দর বাতাস, আর তাছাড়া এখানে যে বিভিন্ন ধরনের যে ব্যায়ামের যে জিনিসপাতি ছিল সেগুলো এখন নষ্ট হয়ে গেছে। তাছাড়া এখানে কিন্তু এই যে বসার ব্যবস্থা আছে, এই যে সামনে এমন ঘর তৈরি করা আছে, তো আপনারা চাইলে এখানে বসতে পারবেন। আর তাছাড়া এই যে নদীর সাইডে আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন কত সুন্দর করে আসলে বর্তমানে এইভাবে কংক্রিট দিয়ে বাঁধানো হচ্ছে। তো এখানে চেয়ার মতো করা আছে, দেখেন এই। আর পড়ন্ত বিকালে যখন এখানে বসবেন আসলে এ জায়গার যে সৌন্দর্য আসলে খুব ভালো লাগবে। এখানে আপনারা যখন বিকালে আসবেন, যে বাতাস আর সামনে যে নদী, আসলে আপনাদের মনের ভিতরে একটি অন্যরকম ফিলিংস কাজ করবে। তো আপনারা যারা এই মাইকেল মেলায় আসবেন বা মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি ভ্রমণ করতে আসবেন, তারা কিন্তু অবশ্যই এই নদীর এই সাইডে ঘুরে যাবেন। এখানে এই যে ইকো পার্ক করা আছে, ইকো পার্কটা খুব একটা জাঁকজমক না, তারপরেও কিন্তু এখানে আসলে আপনার ভালো লাগবে। বন্ধুরা, এই ছিল সর্বশেষ এই ভিডিওটির আলোচনা। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওটির মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।